নমস্কার। তো আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দের বিদ্রোহের তৎকালীন কারণটি কী ছিল, এই প্রশ্নটির উত্তর জেনে নাও। তো আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দের বিদ্রোহের তৎকালীন কারণটি ছিল এনফিল্ড রাইফেলের গুলির ব্যবহার। আর এই আর এই যে বন্দুকগুলি ভরার আগে দাঁত দিয়ে কামড়ে গুলির যে টোটকা সেটি খুলতে হতো। আর গুলিগুলি গুলিগুলি ছিল চর্বি জাতীয় পদার্থ মিশিয়ে তৈরি করা হয়েছিল। আর হঠাৎ গুজব উঠল যে এই মিশ্রণটি গরু আর শূকরের চর্বি দিয়ে তৈরি। গরু হিন্দুদের এবং শূকর মুসলমানদের খাদ্য তালিকায় নিষিদ্ধ থাকায় ভারতীয় সিপাহীরা এটি ব্যবহার করতে অনিচ্ছা প্রকাশ করে। সিপাহীদের দৃঢ় বিশ্বাস ছিল যে এর দ্বারা ইংরেজরা দেশীয় যে সিপাহীদের দেশীয় সিপাহীদের ধর্ম নষ্ট করতে চায়। তাই তারা আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দের তেইশে জানুয়ারি বঙ্গের দমদম সেনা ছাউনিতে সিপাহীরা প্রথমে এগুলি ব্যবহারের প্রতিবাদ করেছিল। তারপর উনত্রিশে মার্চ ব্যারাকপুরে সেনা ছাউনিতে সেগুলি ব্যবহার করা করতে নির্দেশ দেওয়ায় মঙ্গল পাণ্ডে নামে নামে একজন সিপাহী ইংরেজ সামরিক আধিকারিককে আক্রমণ করে পরিস্থিতি উত্তেজনাপূর্ণ করে তোলে। সঙ্গে সঙ্গে ইংরেজরা মঙ্গল পাণ্ডে এবং তার সহযোগী ঈশ্বরী পাণ্ডেকে ফাঁসি দিয়ে দুটি দেশীয় পদাতিক বাহিনীকে ভঙ্গ করে পরিস্থিতি সামলানোর চেষ্টা করে। তো এই যে আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দের বিদ্রোহের তৎকালীন কারণটি হলো এই যে এনফিল্ড রাইফেলের গুলির ব্যবহার। এই যে এনফিল্ড রাইফেলগুলির ব্যবহার এই যে গুলি আর এই যে এনফিল্ড রাইফেলের গুলি বন্দুকে গুলিগুলি ভরার আগে দাঁত দিয়ে কামড়ে যে খুলতে হতো, আর এই গুলিগুলি ছিল চর্বি জাতীয় পদার্থ মিশিয়ে তৈরি করে করেছিল। তার জন্য এখানে একটি গুজব উঠেছিল যে গরু এই গুলিগুলি গরু আর শুকরের চর্বি দিয়ে তৈরি, সেজন্য। আর এই গুলিগুলি হিন্দু এবং মুসলমানদের খাদ্য তালিকায় নিষিদ্ধ থাকায় ভারতীয় সিপাহীরা এটি ব্যবহার করতে অনিচ্ছা প্রকাশ করে। আর তারপর থেকেই সিপাহীরা বিদ্রোহ করতে শুরু করে।